হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আপনিও ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। সো গাইস, আজ আমরা চ্যালেঞ্জ করে যাচ্ছি উডপেকার। আজকে আমরা ম্যাচে ডবল উডপেকার চালাবো। যতক্ষণ আমরা ম্যাচে উডপেকার পাবো না, সো আমরা ম্যাচে অন্য গান চালাবো। যদি আমরা ডবল উডপেকার পেয়ে যাই তাহলে আমরা ডবল উডপেকারের চ্যালেঞ্জটা করতে যাচ্ছি। তো চলো বেশি দেরি না করে আমাদের খেলাটা শুরু করি। Let's the in the video. Guys, আমরা মেসেজ চলে আসছি। এখন আমাদেরকে ডবল স্পিকার খুঁজে বের করতে হবে। যতক্ষণ আমরা ডবল স্পিকার না পাবো ততক্ষণ আমরা এনিমিকে মারতে পারবো না। তো দেখি আমরা এখন ডবল স্পিকারটা পাই কিনা। আর ডবল স্পিকার পাইতে আমাদের কত সময় লাগে তোমরা দেখো। গাইস, উডপেকার খুঁজতে গিয়ে আমি নিজে উডপেকার হয়ে গেছি, কিন্তু উডপেকারের কোনো নামগন্ধ আমি পাচ্ছি না। এখন দেখি উডপেকার পাই কি না। Guys, woodpecker woodpecker guys, woodpecker লাগবে আমাদের। করে দাও। যারা চ্যানেল নতুন আছো তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও গাইস। সো গাইস, আমি এখন ব্যান্ডিং মেশিনে যাবো, দেখি ব্যান্ডিং মেশিনে উডপেকার পাওয়া যায় কিনা। এই যে ব্যান্ডিং পেয়ে গেছে, এখন দেখি উডপেকার পাই কিনা। গাইস গাইস উডপেকার তো পাইলাম না, কিন্তু এই একটা গান পাইলাম। এনিমির সামনে ধরা দেওয়া যাবে না গাইস। সো এনিমির সামনে থেকে পালাই চলে এসেছে। এখন দেখি আমরা উডপেকার কখন পাই। Woodpecker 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 guys, woodpecker সামনে এনিমি আছে গাইস, সামনে এনিমি, সামনে দুইটা এনিমি গাইস। উডপেকার তো আমি পাচ্ছি না গাইস। উডপেকার কেমন আমি চ্যালেঞ্জ কি করে ফেলবো guys. Guys M B four guys, woodpecker woodpecker guys, woodpecker. Okay, আমরা চাবো আমাদের তো বাইরে ভাই ওটা মেরে দিছি গাইস, নাহলে আমার কিছু করার নেই। না মারতাম তাহলে আমাকে পুরো ক্লিয়ার করে দিত। সো উডপেকার তো গাইস মনে হচ্ছে পাবো না, চ্যালেঞ্জ ভঙ্গ করতে হবে গাইস, চ্যালেঞ্জ ভঙ্গ করতে হবে। তার আগে আমি একটু মেডিকেট করে নিই, সেহেতু আমার লাইফ খুবই কম। উডপেকার পাচ্ছি না গাইস, অন্য অন্য গানগুলো পাচ্ছি গাইস। তাহলে ডবল এসকেএস করে ফেলবো, ডবল এসকেএস করে ফেলি গাইস। তাহলে আমাদের চ্যালেঞ্জ এটা হবে ডবল এসকেএস উডপেকার বাদ। এখন দেখি আমরা এই ডবল এসকেএস দিয়ে কয়টা কিল করতে পারি। সো গাইস গাইস কি মাইকটা দিল আমারে।
Guys দেখছো আমার লাইফের কি বাজে অবস্থা করছে। আগে আমি একটা মেডিকেট করে নিই, মেডিকেট করার পরে দেখা যাবে কি করতে পারি। তো চলো গাইস, ইয়ারড্রপ আছে, ইয়ারড্রপটা ফালাই দিলাম। তো দেখি এখন আমার উডপেকারের মধ্যে আছে কিনা। উডপেকার থাকলে তো ভালো হতো। আমি উডপেকার আসলে এখনো ছাড়বো না, যদি বাধ্যতামূলক না হয় তাহলে এটা দিয়ে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। উডপেকার উডপেকার পাইনি, গাইস গুলোজা পাইলাম। দেখি গাইস আমি কয়টা কিল করতে পারি। এম এস এ একুশ জন এলাইভ আছে, মানে আমি বাদ আরো উনিশটা এলাইভ আছে। এখন যদি বিশটা চলে আসছে, আরো দেখি দশটা কিল করতে পারি কিনা গাইস তোমাদের জন্য। যাই হোক দশটা কিল তো আমার করতেই হবে। এনিমি খুঁজে বের করতে হবে গাইস, এনিমি খুঁজে বের করতে হবে। এনিমি কোথায়? এনিমি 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 কোথায় গাইস? বেস্ট আপনি দিয়ে নেই, আর কত দেবো আপডেট? এনিমি তো পাচ্ছি না গাইস, এনিমি এনিমি গাইস আমার সামনে এনিমি, এনিমি আমি করে দেবো। I mean knock. Guys ওটা আমি ধরে দিয়েছি, আমি ধরে দিয়েছি।
Triple kill.
তোমরা আবার কেউ নেগেটিভ দিও না গাইস, কেউ নেগেটিভ নিও না গাইস। আমার তিনটা কিল হয়ে গেছে, আর সাতটা কিল কি করতে পারবো আমি? তেরো জন এনিমি অ্যালাইভ আছে, দেখি আমি কিল করতে পারি কিনা। তো গাইস সামনে মনে হচ্ছে একটা এনিমি আছে, যদি এনিমিটা থাকি তাহলে আমি ওকে করে দেবো। I mean knock guys, তোমরা কি ভাবো? পিছনে একটা এনিমি আছে গাইস, এখন জোরে আমি করে দেবো। I mean knock, দেখি আর আমি করতে পারি কিনা,
अच्छा।
নক করতে পারি কিনা গাইস। গাইস ও আমাকে নিজেই করে দিল, আমার নাকি ও আমারে গাইস। এই জায়গায় তো হ্যাঁ মনে হচ্ছে এই জায়গায়।
এই যে এই যে এই যে এনিমিটা দেখি, ওকে আমি করে দেবো গাইস, ওকে আমি করে দেবো গাইস, ওটা আমি করে দিয়েছি, লাইক নক করে দিয়েছি। মানে ও আমার সাথে বেশি পাঙ্গা করেছিল, এখন আমি ওটি করে দিয়েছি গাইস। বিষয়টা কেমন হলো না? তো চলো আমরা ডবল নিয়ে আসি। সামনে মনে আছে আমার লোডটা, ওই জায়গায় দেখতেই পারছো তোমরা। দুনিয়ার বাইরে যেতে পারবো। সো একটা গাড়ি আছে, ও মাই গড, বিশাল বড় গাড়ি। এখন দেখি এই বাইক দিয়ে আমি জোন করতে পারি কিনা, I mean পার করতে পারি কিনা গাইস। আমি জোন করতে পেরেছি, মানে পার করতে পেরেছি, জোনের ভিতরে চলে আসতে পারছি। তো দেখি এখনো চারটে এনিমি অ্যালাইভ আছে, কয়টা কিল করতে পারি। সো চলো, সামনে একটা এনিমি আছে গাইস, নামিয়ে পড়তে হবে আমার। এখন দেখি তাকে আমি করতে পারি কিনা।
Donkey die, daddy cry.
I mean no guys, তোমরা কি ভাবো এসব? একটা করে দিয়েছি Guys.
Dominating.
আরেকটা গাইস, আরেকটা কি হলো, অনেক কিটা করে দিল গাইস। আমাকে একটা মেয়ে করতে আসছে, কোন দেখি তাকে আমি করে দেবো গাইস। গাইস তাকে করে দিয়েছি বেশ ভুইয়া।
সো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিও।